Russia Ukraine যুদ্ধের শুরু থেকেই ইউরোপের দেশগুলো নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করে আসছিল। সম্প্রতি ইউরোপের কয়েকটি দেশের আকাশসীমায় রুশ ড্রোনের উপস্থিতির পর থেকে এই শঙ্কা আরও বেড়ে যায়।
Второе. Если это будет продолжаться, мы рассмотрим возможность, я не говорю, что мы это будем делать, мы рассмотрим возможность ответных мер в отношении судов тех стран, которые помогают Украине осуществлять эти террористические операции.
মস্কো বারবার দাবি করে আসছে তারা ইউরোপের সঙ্গে যুদ্ধে জড়াতে চায় না। স্থানীয় সময় মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আবারও একই দাবি করেন। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইউরোপ যদি সরাসরি সংঘাতে যেতে চায় তাহলে Russia লড়াইয়ের জন্য প্রস্তুত রয়েছে।
Ну, самый радикальный способ — это отрезание Украины от освоения невозможно предпринять военных операций.
তিনি এও দাবি করেন, যুক্তরাষ্ট্রের president Donald Trump Russia Ukraine যুদ্ধ বন্ধের যে প্রচেষ্টা চালাচ্ছেন তাতে বাধা দিচ্ছে ইউরোপের দেশগুলো।
Принцип. Скажем, так скажем, военный геккон — это хороший плацдарм для решения всех задач, поставленных в начале специальной военной операции.
যদি ইউরোপ আমাদের সঙ্গে যুদ্ধ শুরু করে, তবে খুব দ্রুতই পরিস্থিতি পাল্টে যাবে। এটি ইউক্রেন নয়। ইউক্রেনের ক্ষেত্রে আমরা সতর্ক ও নির্দিষ্ট পদ্ধতিতে কাজ করি।
То есть отсюда, с этого плацдарма, с этого участка российской армии удобно двигаться во всех направлениях, которые сочтет наиболее перспективными Генеральный штаб.
এটি আধুনিক অর্থে পূর্ণমাত্রার যুদ্ধ নয়। কিন্তু যদি ইউরোপ যুদ্ধ বেছে নেয়, তবে পরিস্থিতি খুব দ্রুত এমন পর্যায়ে পৌঁছাতে পারে যেখানে আলোচনার জন্য কাউকেই আর খুঁজে পাওয়া যাবে না।
Какие ответные меры?
একই দিন রুশ প্রেসিডেন্ট কৃষ্ণসাগরে রাশিয়ার দুটি ট্যাঙ্কারে সম্প্রতি নৌ ড্রোন হামলাকে জলদস্যুতা হিসেবে আখ্যা দিয়েছেন।
Во-первых, мы... Это
তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, জবাবে Russia ইউক্রেনীয় বন্দর ও জাহাজে হামলা আরও বাড়াবে।
президенту Трампу еще.
এমন বক্তব্যের কিছুক্ষণ পরে মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের সঙ্গে যুদ্ধবন্ধের আলোচনায় বসেন তিনি। প্রায় পাঁচ ঘন্টার এই আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে জানান পুতিনের উপদেষ্টারা। বলেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার কিছু কিছু বিষয় নিয়ে সন্তুষ্ট নয় মস্কো।
Following the meetings in the United States, and we are fully engaged in negotiations, and our main weapon in protecting life in the world.
যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্রের তৎপরতার ওপরই আস্থা রাখছেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky. তিনি বলেন, আলোচনার গতি ও যুক্তরাষ্ট্রের সক্রিয় ভূমিকা তাকে আশাবাদী করেছে।
And that unity has been
অন্যদিকে মার্কিন president Donald Trump শঙ্কা জানিয়ে বলেন, Russia ইউক্রেনের যুদ্ধের পরিস্থিতির সমাধান করা সহজ নয়।
And you may say one thing, that drugs coming in through the sea by sea are down ninety-one percent.
তিনি আবারও উল্লেখ করেন, যদি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় তবে তিনি Nobel শান্তি পুরস্কারের যোগ্য। শান্তি আলোচনার মধ্যে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় পোক্রোভস্ক শহর পুরো দখলে নেয়ার দাবি করেছে Russia. মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।